ওম নমঃ শিবায় মন্ত্র লক্ষবার উচ্চারণ করলে কি ফল পাওয়া যায়? সুখে দুঃখে বিমোহে চ স্থিতোহং পরমঃ শিব প্রতিপাদিত মেতাবৎ সর্বমেব শিবাত্মকম। অর্থাৎ সুখ দুঃখ সহ যে কোনো অবস্থাতেই অভিমুখ হওয়া উচিত পরম শিবের দিকে, কারণ জগৎ সংসার তিনিই সৃষ্টি করেছেন আর তার মধ্যেই সবকিছু বিলীন। তাই শয়ন জাগরণ সহ যে কোনো অবস্থাতেই ভাবনার প্রধান যেন তিনিই থাকেন। এই বস্তুভিত্তিক জগতে আমরা প্রায় ভুলেই যাই যে যেভাবেই হোক আমাদের জীবনের প্রধান লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি লাভ করা। নাম ও রূপের ব্যস্ততার জগতে আমরা সে বিষয়ে ভুলেই গিয়ে যাই। জীবনে আমরা অনেকবারই এই ঘটনার সম্মুখীন হয়েছি। আমরা যেটা খুঁজে চলেছি সেটা হয়তো আমাদের সামনেই আছে, তা সত্ত্বেও সেটি না দেখে আমরা বারংবার তা খুঁজে চলি। যখন আমরা আমাদের নিচু মানসিকতা, নিজেদের মিথ্যা, ক্রোধ, ঈর্ষা, নাম ও রূপের এই পৃথিবীর প্রতি টান ছাড়তে পারছি না, তবে ধ্যান, জপ, আধ্যাত্মিক চিন্তা কেন ছাড়ব? ফুল, ফল, পাতা সমৃদ্ধ কোনো বৃক্ষের ডাল ততদিনই সমৃদ্ধ থাকে যতদিন প্রধান বৃক্ষের সাথে জুড়ে থাকে, তাই নয় কি? মনের শুদ্ধির জন্য আধ্যাত্মিক অভ্যাস প্রয়োজন। ওম নমঃ শিবায় মন্ত্র শুদ্ধভাবে আত্মার গভীর থেকে উচ্চারণ করলে অবশ্যই তা আমাদের আত্মিক উন্নতি এবং চিত্তশুদ্ধি সহ পরম শান্তির অভিমুখে নিয়ে যাবে। জপকে মানসিক স্তরে কর্মযোগও মানা হয়। জপ সংখ্যা প্রধান নয়, আস্থা, ভক্তি এবং ঈশ্বরীয় ধ্যানে বিশ্বাসই প্রধান বিষয়। যদি সংখ্যার উপর গুরুত্ব দেওয়া হয় তবে সংখ্যার লক্ষ্যই গুরুত্ব দেওয়া হবে, ভগবানের দিকে নয়। ওম নমঃ শিবায় মন্ত্র জপ অদ্ভুত, কিন্তু এই জপের সাথে ভগবান শিবশঙ্করের প্রতি সমর্পণও থাকা উচিত। নিজেকে ভগবান শিবের চরণে সমর্পিত করতে হবে। জপের সময়ও এই কথাটি মাথায় রাখতে হবে, এটি অবশ্যই তার কৃপা, আমি কেউ নয়, তিনিই সব, সবই তার লীলা। ভগবান শিবের কৃপায় যখন আমিত্ব শেষ হয়ে যাবে তখনই হবে মোক্ষ বা মুক্তি লাভের পথে সঠিক যাত্রা, যা কখনোই ভাষা দ্বারা বর্ণিত নয়, এটা অনুভূতির বিষয়। আমাদের প্রাচীন শাস্ত্রে মোক্ষের আরেকটি রূপ ব্যাখ্যা করা হয়েছে, তা হল ক্রমমুক্তি বা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করে ক্রমিক মুক্তি। ওম নমঃ শিবায় মন্ত্রজপের মাধ্যমে ব্যক্তির ভগবান শিবের নিরাকার গুণবত্তার অংশ প্রাপ্ত হয়, যেটি পূর্ণ বাস্তবিকতা কিন্তু শুধুমাত্র 108 বার জপ করে জীবনে সব কিছু পরিবর্তন হয়ে যাবে এ আশা করা ঠিক নয়। কিছু ব্যতিক্রমী প্রভাব অনুভব করতে হলে অন্তত কয়েক হাজার বার মন্ত্র জপ করতে হবে। স্পষ্ট প্রভাব প্রত্যক্ষের জন্য ব্যক্তিকে কয়েক লক্ষ বার জপ করতে হয়। আসুন জানি ওম নমঃ শিবায় মন্ত্র কতবার জপ করলে কী ফল লাভ হয়। কোনো রকম খারাপ বা নকারাত্মক ধারণা মনে নিয়ে জপ করতে বসলে সেই জপ মূল্যহীন হয়ে যায়, তার কোনো ফল পাওয়া যায় না। সুতরাং জপ করার সময় যিনি জপ করবেন তার অবশ্যই এসব বিষয় থেকে দূরে থাকা উচিত। শিবপুরাণে ওম নমঃ শিবায় মন্ত্রের অনেক দুর্লভ ধারণা দেওয়া আছে। ভগবান শিব শান্তি, সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্যের মহাকোষ। এই মন্ত্র জপের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে অসীম শক্তি, সিদ্ধি এবং চুম্বকীয় শক্তি বিকশিত করতে পারি। এই মন্ত্রের 5 লাখ বার জপের মাধ্যমে আধ্যাত্মিকতার একটি স্তরে যাওয়া যায়। নবগ্রহ এবং নক্ষত্রদের প্রকাশ তরঙ্গ আমাদের শরীর, মন এবং মস্তিষ্কে শীতল করতে সহায়তা করে। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ অন্তরের শুদ্ধির মধ্যে দিয়ে শুরু করলে খুব শীঘ্রই তা থেকে ফল পাওয়া যায় এবং বিভিন্ন অসুবিধা থেকে দূরে দূরে থাকা যায়। অশুভ গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে ভগবান শিব মাতা পার্বতীকে পরম জ্ঞান বলার সময় ওম নমঃ শিবায় মন্ত্রের মাহাত্ম্য বলেছিলেন। এই মন্ত্র তিন লোকে সর্বশ্রেষ্ঠ, কারণ এই মন্ত্র ওঙ্কার সহিত উচ্চারিত। ভগবান বলেছেন এই মন্ত্রে অনেক সিদ্ধির সমাবেশ রয়েছে। এই মন্ত্র সব বিদ্যার বীজমন্ত্র। তিন দেব ওমের মধ্যে রয়েছে। নমঃ শিবায়, নমঃ শিবায়ে সূক্ষ্ম ব্রহ্মা সমাহিত। এই জন্য এই মন্ত্র মহাশক্তিশালী মহামন্ত্র। এই মন্ত্র সামবেদের মন্ত্র। যে মানুষ নমঃ শিবায় মন্ত্র জপ করেন সে সাধু, সন্ত, শাস্ত্রজ্ঞার পূর্ণ লাভ করেন। পঞ্চাক্ষরী মন্ত্র জপ করার সমান পৃথিবীতে আর কেউ সিদ্ধ ব্যক্তি নেই। এই মন্ত্র জপ করার কোনো প্রতিবন্ধকতা নেই। যে কোনো সিদ্ধি, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষজ্ঞান এর উপরে এই মন্ত্র।
এই মন্ত্র জপ করা ব্যক্তিদের পিতামাতা সহ অন্য বৃদ্ধ মানুষদের সর্বদা শ্রদ্ধা করা উচিত। যদি কোনো মাসের প্রতিদিন 2 ঘন্টা করে মন্ত্র জপ করা হয়, তবে পঞ্চাক্ষর মন্ত্রের সংখ্যা কয়েক লক্ষ হয়ে যাবে। এই জপ করার সময় ভগবান শিবের এই প্রকার চিন্তা করা উচিত। কমলের আসনে বিরাজমান, জটায় গঙ্গা এবং মাথায় দ্বিতীয়ার চাঁদ শোভিত, বাম জঙ্ঘায় তার শক্তি বিরাজমান। সদাশিব সর্বদা সবার প্রতি করুণা বর্ষণ করেন। এই প্রকার হৃদয়ে অথবা সূর্যমণ্ডলে ভগবান শিবের ধ্যান করতে হয়। এই সময় সাধকের নির্বিকার থাকা উচিত। পঞ্চাক্ষর মন্ত্রের এক পুনশ্চরণ 5 লক্ষ বারের হয়, কারণ এক মন্ত্র যতগুলি অক্ষরের সমাবেশে হয় তত লক্ষবার জপ করলে তা সিদ্ধ হয়। পঞ্চাক্ষর মন্ত্র এক পুনশ্চরণ উচ্চারণ করলে সাধক মন্ত্রী অর্থাৎ মন্ত্রপুরুষে পরিণত হন। শিবপুরাণ অনুযায়ী এক পুনশ্চরণ মন্ত্র জপ করলে সাধকের মনের সমস্ত খারাপ দিকগুলি শেষ হয়ে যায়। কিভাবে বোঝা যাবে সাধকের সিদ্ধি ঠিক হচ্ছে বা সাধক সিদ্ধির দিকে এগাচ্ছে? আমাদের প্রাচীন শাস্ত্রে তারও বর্ণনা রয়েছে। হঠাৎ করে চমকে ওঠা, অশ্রু নির্গত হওয়া, স্বপ্নে ইষ্টদেবতার দর্শন, এই লক্ষণগুলো বুঝলে জানতে হবে সেই সাধক ধীরে ধীরে সিদ্ধির দিকে এগাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিবেদন। শিবভক্তির অনন্য সাধারণ ও পবিত্র যাত্রাপথের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।